হ্যাঁ হ্যালো, সে কি রে, তাই নাকি? কি অবস্থা! তাই শুনে খুব খারাপ লাগলো রে।
কি হয়েছে গো মা? কেউ মারা টারা গেছে নাকি? হ্যাঁ।
কেন, বাড়িতে কেউ ছিল না? এ বাবা, ইস, কি হবে এখন? ও আচ্ছা আচ্ছা, তাই? ইস, কি বলবো বলতো, খুব খারাপ লাগছে শুনে। হ্যাঁ, কখন হলো এটা? ও আচ্ছা ঠিক আছে, রাখ, দেখছি। তোর সব সময় উল্টো পাল্টা কথা। কেউ মরতে যাবে কেন? একটু ভালো কথা বলতে পারিস না? আরে তোর মাসিমণি মাংস রান্না করে রেখে দিয়েছিল, আর বিড়ালে এসে মুখ দিয়েছে, এঁটো হয়ে গেছে, সেটাই বলছিল।
তুমিও যেরকম এমন ভাবে কথা বলছো যেন কেউ মারা গেছে। এত সাসপেন্সে রেখে কথা কেন বলো তোমরা বলো তো? লোকে ভাববে না কি না কি হয়ে গেছে। যত সব।